নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ, আপনাদের সাথে রয়েছে আমি গৌরাঙ্গ। এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে নজর রাখবো, পাঁশকুড়ার পিতপুরে মা তারা ফ্যামিলি রেস্টুরেন্টের আড়ালে মধুচক্রের ব্যবসা দীর্ঘদিন ধরেই চলছিল। গোপন সূত্রে খবর পেয়ে এদিন মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ পিতপুরে মা তারা ফ্যামিলি রেস্টুরেন্টে হানা দেয় এবং মঙ্গলবার বিকেল থেকে রাত পর্যন্ত অভিযান চালিয়ে মোট আটজন অর্থাৎ চারজন মহিলা এবং চারজন পুরুষকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি ওই হোটেলের তিনটি রুম সিল করে দেওয়া হয়েছে বলে জানা যায়। গতকাল সকালে পাঁশকুড়া থানা থেকে অভিযুক্তদের তমলুক কোর্টে নিয়ে যাওয়া হয়। পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, বাংলা এমজি নিউজ। দেখতে থাকুন বাংলা এমজি নিউজ। বিভিন্ন ধরনের খবরের আপডেট পেতে অবশ্যই ফেসবুক থেকে যারা দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন আমাদের খবরের আপডেট পাওয়ার জন্য। সঙ্গে থাকুন, ভালো থাকুন।
পাঁশকুড়া থানা জানি না বলছিলাম। এই যে আর- আরো দুজনকে তিনজনকে নিয়ে গেছে।
মুখ দেখতে হবে।
চলো আগে আগে আগে।
আলাদা ফোনটা।
হোটেলটাও দেখাবো।
স্যার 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 একটু সাইডটা দিন। হুম, ব্যাস।
আর একটা কোথায়?
চলো চলো চলো, আগে আগে।
আসছে।
আচ্ছা, পিছাও পিছাও পিছাও।
এটা কি আছে? নিয়ে
আসছে আসছে।
ব্যাগটা আগে তুলে গেট বন্ধ করো।
না না, স্ট্রেট।
ওই তোমরা দুজন উঠে যাও, তোমরা দুজন উঠে যাও, তোমরা দুজন উঠে যাও, তিনজন উঠে যাও, উঠে উঠে যাও।
এই পূজা, সরো সরো সরো। পূজা, সরো সরো, এদিকে সরো, এদিকে।
স্যারই মাঝখান করে আটকে দিচ্ছে।
চলো চলো চলো, আগে পিছু পিছু আগে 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 আগে।
বিমলেন্দু দা আর বিয়ে আমাদের বিকাশ উঠে যাবে, এতে এটাই উঠে যাবে।
চলো, সামনে গাড়িটার নাম ঠেললে পূজা নাম তুমি।
আমি কিছু বলতে পারবো না, যা বলবেন আমাদের বড় সাহেব।
এই স্যার, এই।
সরো সরো সরো, আপনি সরো কেন? পাঁচটা তো। এই এই, পাঁচ দিন তো।